আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অস্থির বাঙালির আজকের পর্বতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ডের এই পর্বতে আপনাদেরকে এমন সব অস্থির কর্মকাণ্ড দেখানো হবে যা দেখে আপনারা হাসতেই বাধ্য হবেন। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি আপনারা এই ভিডিও দেখে একটু হেসে থাকেন তাহলে আপনাদেরকে এই ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে, আর যদি আপনারা না হেসে থাকেন তাহলে আপনাদেরকে কিছুই করতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আমাদের ওবায়দুল কাদের কাকু স্মার্ট বাংলাদেশ গড়ার পর কিভাবে মঞ্চের মধ্যে উপস্থিত হবেন এবং তার ভাষণগুলো দেবেন।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছে? ভাইয়েরা কেমন আছে? মা বোনেরা কেমন আছে?
অন্য দেশের মানুষ ভাষা না জানলে তাদেরকে কিভাবে বোকা বানাতে হয় সেটা এই লোকটির কাছ থেকে শেখা উচিত।
খেলায় যে ঠকে গেছে এর অনুভূতি কি?
খেলায় হয়তো কি?
হ্যাঁ। হ্যাঁ। আমি আমার খেলায় ঠকে গিয়েছি, এবং আজকে 7টা গোল খেয়েছি, বাঙালির কাছে ঠকে ঠকে আমি খুবই খুবই
আমি আর মা খেলায় ঠকে গিয়েছি এবং আজকে 7টা গোল খেয়েছি, বারাতি খেয়েছি ঠকে আমি খুবই খুবই।
তখন বাবার কাছে যখন কেউ গিয়ে নালিশ করে যে আপনার ছেলে রাস্তাঘাটে দেখলে সালাম দেয় না, তখন আমি কি করি?
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ينشط ذاك السقيم العليم وقد كان بالسقم دهرا طريق. تقال العثار العظام به ويغدو الهوى ككبش ذا.
সত্যি বন্ধুরা, নিজের পোষা পশু পাখিদেরকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা এই লোকটির কাছ থেকে শেখা উচিত, কারণ ইনি নিজের টাকা গোনাতেও নিজের পোষা বিড়ালকেই ব্যবহার করতেছেন। বন্ধুরা, শীত হোক বা গ্রীষ্ম, বাঙালির বুদ্ধির সঙ্গে যে কোনো কিছুই টক্কর দিতে পারবে না, এই ভিডিওটি হচ্ছে তার বাস্তব প্রমাণ।
হ্যালো। ওরা কেন?
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলকে অনেক বেশি ভালো লেগেছে। এবং যদি এই ভিডিওটি দেখে আপনি একটু হেসে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি একজন কিছু নতুন ইউটিউবার, সেহেতু আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।